আবারও উচ্চ মাধ্যমিক বাংলা সিলেবাসে বদল। তোমাদের সংসদ কর্তৃক যে পাঠ্যপুস্তকটি আপাতত পিডিএফ হিসাবে লোড করা হয়েছে, সেখানে একটি নতুন কবিতার নাম লক্ষ্য করা যাচ্ছে। কবিতার নাম ধর্ম। তাহলে কি আবার বাংলা সিলেবাসে বদল হলো? প্রথমে সংসদ কর্তৃক যে সিলেবাস দেওয়া হয়েছিল সেখানে কিন্তু ধর্ম নামের কোনো কবিতা ছিল না। এখন পাঠ্য বই আর কিছুদিনের মধ্যেই তোমরা হাতে পেয়ে যাবে। সংসদের পাঠ্য বইয়ে একটা নতুন কবিতা যোগ হয়েছে যার নাম ধর্ম। এই সংক্রান্ত সম্পূর্ণ তথ্য জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যারা উচ্চ মাধ্যমিকের প্রথম তৃতীয় সেমিস্টারের বাংলা পড়া নিয়ে চিন্তা করছো তাদের বলি, সুচেতনা শিক্ষাতীর্থ এখন তোমাদের জন্য প্রতি সপ্তাহে একটা করে বাংলা বিষয় আলোচনা করবে এবং তার সাথে সাথে মক টেস্টের ব্যবস্থাও করবে, অনলাইন ক্লাসের ব্যবস্থা করবে সম্পূর্ণ ফ্রিতে। যে কেউ সেই অনলাইন ক্লাসে যোগ করতে পারবে সরাসরি লাইভ, এবং পরীক্ষারও ব্যবস্থা করা হবে। তাই উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 1 বা সেমিস্টার 3 এবং পরবর্তী সময়ে সেমিস্টার 2 ও সেমিস্টার 4-এর জন্য সুচেতনা শিক্ষাতীর্থ তোমাদের জন্য এই বাংলা ক্লাসের আয়োজন করেছে। তো কেউ যদি এই ভিডিওতে নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটা অনেক বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে সকলের কাছে এই সিলেবাস চেঞ্জ বিষয়ক বিভ্রান্তিটা না থাকে। দেখো, সরাসরি বলে রাখি, ধর্ম যে কবিতাটা দেওয়া রয়েছে এখানে, সেই কবিতায় কবির নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায় বা শ্রীজাত। অর্থাৎ এখানে সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ পাঠ্য বিষয়ের কোনো পরিবর্তন হয়নি। পরিবর্তন হয়েছে কবিতার একটি নামের, যে কবিতাটা অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের 14তম কবিতা ছিল, যেটা নিয়ে আমাদের একটি ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে। তাই তোমাদের এই ধর্ম কবিতাটার জন্য এই অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটুকুর যে আলোচনা আমরা করেছি সেটাই তোমাদের জন্য ধর্ম কবিতার আলোচনা। আর দেখো, যে সমস্ত বাজার চলতি বইগুলো রয়েছে সেখানে অনেক প্রশ্ন রয়েছে এবং বহু প্রশ্ন রয়েছে কবি এবং লেখকদেরকে নিয়ে। এই কবি ও লেখকদেরকে নিয়ে তোমাদের পাঠ্য বইতে যে অংশটুকু লেখক পরিচিতি বা কবি পরিচিতি হিসাবে রয়েছে, তোমরা কেবলমাত্র সেই অংশটুকুই ভালো করে করবে এবং সেই অংশ থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন থাকবে। এই সংক্রান্ত সমস্ত কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। এখানেই শেষ নয়, এছাড়াও বলে রাখি ভাষার অংশে বেশ কিছু কিন্তু আপডেট হয়েছে। তাই ভাষা আর এছাড়া শিল্প সাহিত্য সংস্কৃতি ভাষা এখান থেকে অনেকটা নাম্বার তোমাদের জন্য রয়েছে, তাই এখান থেকে একটু বেশি করে তোমাদের এমসিকিউআরে পড়তে হবে। তাই যতটা সম্ভব ডিটেলস পড়তে পারলে তবেই কিন্তু এই অধ্যায়গুলোকে আমরা সঠিকভাবে আয়ত্ত করতে পারবো। এইটুকুই আজকের এই ভিডিওতে আপডেট দিলাম। এর পরের ভিডিওতে আমরা আরও একটি কবিতা বা পাঠ্য গল্প যা হোক কিছু নিয়ে আমরা আলোচনা করব। সঙ্গে থাকো, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে সমস্ত বন্ধুবান্ধবরা এই সম্পর্কে তথ্যটা জানতে পারে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে ভিডিওটা। যে কোনো বিষয়ের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।